টুন আসো মা। ছোট্ট দাদা বড় দাদা, ছোট্ট দাদা বড় দাদা দাদা দাদা। চিতে আসো বাবা। এমা, ক্যাট ফুডের উপর কেউ বসে? ক্যাট ফুড কি বসার জায়গা? দুষ্টু, ক্যাট ফুড বলে বসার জায়গা বলো। আলহামদুলিল্লাহ। দুষ্টু না, অস্কার। আব্বু মাথায় বাবা ঝুলে না, সুন্দর করে বসো। ব্ল্যাক প্যান্থার তুমি, ব্ল্যাক প্যান্থার। ব্রাউনি মামা মামা। হ্যাঁ বন আসো বাবা, এই বন বন বন, মেরা বাচ্চা বন বন।